নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে দুটো রান্না দেখাবো। শীত চলে যাচ্ছে, তাই আমি ভাবলাম আজকে একটু কড়াইশুঁটির কচুরি আর ছোট আলুর দম বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই চলে এসেছি রান্নাঘরে। আর এইখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখুন, টমেটো কুচি, আদা কুচি, সমস্ত কিছু নিয়ে আমি চলে এসেছি। তাহলে প্রথমেই রান্নাতে চলে যাই। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমেই কড়াতে জল দিয়ে দেব কড়াইশুঁটিটা সিদ্ধ করে নেওয়ার জন্য। এই যে শুঁটিগুলো দিয়ে দিলাম, আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এদিকে কুকারে জল দিচ্ছি, আলুগুলো একটু সিটি দিয়ে নেব। ওই দুটো তিনটে সিটি দিয়ে নিলেই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য আমি কুকারে জল দিয়ে আলুগুলো ওদিকে তুলে দিচ্ছি। একদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আর একদিকে আলুটা বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি টাইম লাগবে না। আর কড়াইগুলো বেশি সিদ্ধ করব না, কিছুটা ভাপিয়ে নিয়ে তারপরে জল ঝেড়ে নেব। এই দেখুন আমার ভাপানো হয়ে গেছে। আমি একটা ছাঁকনি দিয়ে কড়াইশুঁটিগুলো তুলে নিচ্ছি, কড়াইগুলো। এবারে ওটা ঠান্ডা হতে হতে আমি ভাবলাম ময়দাটা মেখে নিই। তাই ময়দাতে লবণ, তেল আর সামান্য চিনি দিয়ে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, সেটা আমি মেখে নেব ভালো করে। ওদিকে আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, তাই আমি ভাবলাম ময়দাটা ওগুলো ঠান্ডা হতে হতে ময়দাটা আমার মাখা হয়ে যাবে বলে ময়দাটা আমি মেখে নিচ্ছি। একসঙ্গে দুটোই হয়ে যাবে, কারণ কড়াইশুঁটি ঠান্ডা না হলে ওটাকে আবার বাটতে হবে তো, তাই ময়দাটা প্রথমেই মেখে নিচ্ছি। এই দেখুন, এটা একটু টাইম নিয়ে নরম করে মাখতে হবে, তাহলে কচুরিগুলো ভালো হবে। সেই জন্য একটু টাইম নিয়ে মেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শীত তো প্রায় চলে যাবার টাইম হয়ে এসছে, তা আমি ভাবলাম আমার তো একদিনও কড়াইশুটির কচুরি বানানো হয়নি। তা কর্তামশাই আজকে রাত্রে বলছে আজকে রাত্রে তাহলে কচুরি বানাও। আর বাজার থেকে ছোট আলু নিয়ে এসেছিলো, সেটা দিয়ে তাহলে দম বানাও। আমি বললাম ঠিক আছে, আজকে তাহলে কড়াইশুটির কচুরি আর আলুর দম। এই জন্য এই দেখুন ময়দাটাও আমার মাখা হয়ে গেছে, রেখে দিয়ে এবারে আগে আলুর দমটা বানিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। সিদ্ধ আলুটাকে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। সিদ্ধ আলু তো বেশিক্ষণ টাইম লাগবে না। এই দেখুন আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এই যে ভাজা হয়ে গেছে, ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি দেখুন। এবারে ওই তেলেতেই আমি শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দেব। এই দেখুন, এবারে যে আদাটা বেটে রেখেছিলাম সেই আদাটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপরে টমেটোটা কেটে রেখেছিলাম আমি, আমরা টমেটোর দানা বাদ দিয়ে দিই, কারণ কর্তামশাইয়ের সমস্যা আছে, ওই জন্য সবসময় টমেটোর দানাটাকে বাদ দিয়ে দিয়ে আমরা রান্না করি। এরপরে মশলাগুলো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব এক এক করে দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দেব, দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। গরম জল করে রেখেছিলাম, কারণ গরম জল দিলে যে কোনো রান্নার স্বাদ অনেক ভালো হয়। এই যে দেখুন মশলাটা আমার ভালো করে কষানো হয়েই এসছে। এরপরে আলুটা তুলে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যে সিদ্ধ কড়াইশুঁটি করে রেখেছিলাম তা থেকে অল্প দেব, বেশি না, অল্পই দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার ওদিকে গরম জলও হচ্ছে।
এই দেখুন আমার কষানো হয়ে গেছে। তা আমি বললাম একটু অল্প জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিই। এই দেখুন আমার হয়ে গেছে। আলুটা মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জলটা ঢেলে দেব। এই দেখুন আর বেশিক্ষণ নয়, একটু মাখো মাখো হয়ে গেলেই আমি ধনে পাতা দেব না, মেথি পাতা দেব। মেথি পাতা দিয়েও খেতে ভালো লাগে। ধনে পাতার স্বাদ একরকম, মেথি পাতা দিলে আরেক রকম। ওদিকে আমি মিক্সারে কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি, আর আদা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি কয়েকটা, লবণ দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে একসঙ্গে ওটা মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে দেখুন আমার আলুর দমটা প্রায় হয়েই এসেছে। আলু তো সিদ্ধই ছিল, উপর থেকে একটু মেথি পাতা আমি ক্রাশ করে দিয়ে দিয়েছি। মেথি পাতা দিয়ে আলুর দম খেতে খুব ভালোই লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানবেন, আর যারা খাননি বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট হয় খেতে। এদিকে আলুর দমটা আমার হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর কচুরির পুরের জন্য আমি একটা ভাজা মশলা করে দিচ্ছি শুকনো খোলায়। এই দেখুন কড়াতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, মৌরি, জিরে, ধনে সমস্ত কিছু দিয়ে একসঙ্গে একটা ভাজা মশলা করে নিচ্ছি। এই ভাজা মশলা নিরামিষ রান্নাতে কোনো তরকারিতে দিলে সেই তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। এই দেখুন ভাজা মশলাটা হয়েই এসছে। এটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে গুঁড়িয়ে নিলেই যে কোনো রান্নাতে দিলে তার, নিরামিষ রান্নাতে দিলে তার স্বাদ অনেক বেড়ে যায়। আর এইদিকে দেখুন কড়াতে তেল দিয়ে কালো জিরে দিয়েছি প্রথমে, দিয়ে একটু কালো জিরেটাকে ভেজে নিতে হবে। এই যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেখুন এই পর্যন্ত যারা আমার ভিডিওতে এসে গেছেন প্লিজ একটা লাইক দেবেন, আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি বিষ্ণুপ্রিয়া, Kabitar Katha channel থেকে বলছি, প্লিজ এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। এই দেখুন কচুরির মশলাটা, পুরটা আমার রেডি হয়ে গেছে। উপর থেকে এবারে ভাজা মশলাটা দিয়ে তারপরে কথা বলতে বলতে ভাজা মশলা দেওয়াছিলাম আর চিনি দিয়েছিলাম আর একটু। পুরটা ঠান্ডা হতে হতে আমি বলি লেচিগুলো করে নিই বলে ময়দাটা আর একটু ভালো করে থেসে নিয়ে এই দেখুন লুচির থেকে একটু বড় করে লেচিগুলো করে নিচ্ছি। দেখুন লুচির থেকে একটু বড় এক এক করে কেটে নিচ্ছি। এরপরে ওর মধ্যে পুরগুলো দেব। এই দেখুন লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে এক এক করে লেচিগুলোকে এই দেখুন গোল্লা করে নিচ্ছি। এরপরে আমি ওর মধ্যে পুরগুলো ভরে দেব। এই দেখুন আমার গোল্লাগুলোও হয়ে গেছে। এরপরে আমি পুরগুলো ভরে দিচ্ছি। দেখুন এই যে পুরগুলো, এই দেখুন পুরটা দিয়ে আর মুড়ে দিলেই হয়ে যাবে। এইভাবে এক এক করে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুরগুলো ভরে দেব। এই দেখুন, এই দেখুন এক এক করে আমি পুরগুলো ভরে নিচ্ছি। এই দেখুন এরপরে আমি ওইগুলো এক এক করে বেলে নেব। দেখুন সামান্য তেল দিয়ে একটু সাবধানে ওইগুলো চেপে চেপে একটুখানি সেট করে নিলেই আর পুর বেরোবে না। রুটি বেলার মতো হাত দিয়ে একটু চাপ দিয়ে একটু বাড়িয়ে নিতে হবে আগে লেচিগুলোকে, নিয়ে তারপরে বেললেই ওগুলো একদম সুন্দর বেলা হয়ে যাবে। এই দেখুন, একটু চাপ দিয়ে বড় করে নিলেই মানে সব দিকে পুরটা সমান হয়ে গেলে আর পুরগুলো বেরিয়ে যাবার ভয় থাকবে না। ফেটে গেলে ভাজতে গেলে একটু অসুবিধা হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে বেলাগুলো, একটাও ফেটে যায়নি, দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি এক এক করে বেলে নেব, একেবারে সব করব না, কারণ ভাজতে অসুবিধা হবে, ওই জন্য কয়েকটা প্রথমে বেলে নিচ্ছি। তারপরে এই দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন একদম ফুলে টোপর হয়ে গেছে। এই দেখুন সবগুলো কি সুন্দর ফুলছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। তা বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, প্রতিটা কচুরি ফুলছে, দেখুন কত সুন্দর, একটাও ফেটে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন একদম ফুলে টোপর হয়ে যাচ্ছে। এই দেখুন এইভাবে আমি এক এক করে যেগুলো রেডি করেছিলাম সব ভেজে নেব। এই দেখুন একদম দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে টোপর হয়ে যাচ্ছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এইভাবে আমি এক এক করে ভেজে নেব। ফাইনালি দেখুন আমার কড়াইশুটির কচুরি আর আলুর দম, আলুর দমের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, আর একদম মাখো মাখো হয়েছে। এই দেখুন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ।